এই বালি সব উঠান, এই বালি বিমে যা লাগাইছেন সব উঠান, উঠা সুন্দর করে চিপিং করবেন, চিপিং করে গাউট মার, তারপরে আবার বালি লাগাবেন। হ্যাঁ আগে চিপিং কর, এই বালি উঠা, যা বালি লাগে উঠা, উঠা, যা বালি লাগে সব উঠা, উঠান সব বালি উঠান। আপনি জানেন না যেখানে বিম কলাম সেখানে চিপিং করা লাগে, আপনি জানেন না? আপনাদের কাজ শিখাইছে কে? বিমে চিপিং করা নাই, কলামে চিপিং করা নাই, ডাইরেক্ট বালু ছাপানো শুরু করে দিয়েছেন। সব বালু উঠান। আরে রশি বাদ দিয়ে আগে বেল লাগা, সেফটি বেল লাগা, নাহলে কাজ বন্ধ করে দে, কাজ করা লাগবো না। সব বালি উঠান, যা বালি লাগাইছেন বিমের থেকে সব উঠান। আগে বেল লাগা, বেল লাগা, কাজের আগে তো বেল লাগা, বেল লাগা, পাঁচ রশি বাদ। তোরা এত ফাঁকি বাজালে চলবে ক? তোর কাছে সামনে বসে থাকবো? চিপিং একটা বিম একটা কলাম চিপিং বাদে তোরা হচ্ছে কাজ শুরু করে দিছিস, কাজটা শুরু করে দিছিস। এর জন্য তোর আগে কত কথা বলা হয়েছে, একটা ভুল কবার করা যায় ক? এখন খুব ভালো লাগতেছে, বাজার তুলাচ্ছেন, খুব ভালো লাগতেছে না? বিমের উপরে যা বাইরে লাগে সব উঠান। এই কলামের কলামে কিরে কথা কানে যাচ্ছে না? এই আগে তুই বেল বাদ, আর কাজ তো আগে কাজ রাখ, কাজ রাখ, আগে বেল বাদ, রশি রশিটা আন, আগে বেল বাদ দিলে কাজ রাখ। আপনার নিজের সেফটি আপনার নিজে নেন না, পড়ে গেলে কার যাবে? আমি যাবো না, আপনি যাবেন? আপনার জন্য এত চিন্তা লাগে বারবার কেন? এই রশিটা আগে বাঁধে নিলে কি হইতো? এ বেল নেন, বেল নেন, বেল লাগান আগে, কাজের আগে সেফটি, তারপরে কাজ। বেল নিয়ে আগে বেল নিয়ে আসেন, ভালো করে মারেন। ছয় ইঞ্চি পর পর মারলে হবে না কিন্তু, আমি এখানে স্ট্যান্ড দাঁড়াই আছি,
পর পর দেখেন কতখানি ঘটনা।
আপনি মারেন, আমি দেখতেছি।
আপনারা জানেন, বোঝেন, আমাদের থেকে তো আপনারা ভালো বোঝেন। যেখানে আরসিসি বিম আছে, কলাম আছে, আরসি সারফেসে আপনার চিপিং করা লাগে। আপনি চিপিং না করে আপনি হচ্ছে ডাইরেক্ট প্লাস্টার মারিয়ে দিচ্ছেন। এত চুরি কাজ চুরি করলে হবে? জীবনে কিছু করতে পারবেন? এই সময়টা এত কিছু, আধা ঘন্টার সময় এত ক্ষতিটা কার গেল? এরকম ভুল আর করবি? এ টাকা আমার টাকা, এরকম আর করবি? তোদের দিলে আমার আর কোনো বিষয় হয় না। এখন যদি প্লাস্টার হয়েও যায় তবুও আমি এসে ওই প্লাস্টার খুলে চেক করবো যে চিপিং আছে কি না। আর এই এখানে সানসেট নাই, হাই উইন্ডোর উপরে এখানে কিন্তু বিড হবে, হাই উইন্ডোর উপরে কিন্তু বিড হবে। আগে যেরকম করছিস বিড, ওরকম সেম বিড হবে। এই বালি উপরে তুলে দিয়ে আবার ভালো করে মিক্স করে আবার লাগা, আর গাউট মার আগে ভালো করে গাউট দে। এই মাথা চিপিং হয়েছে তো? এরকম ভুল আর করিস না, তোদের নিয়ে আর কোনো বিশ্বাসই নাই আমার। তোরা একটা কাজ হাজারবার করে তোরা পরে শুনিস না, এরকম ভুল আর করিস না, বুঝছিস? পরে কিন্তু আমি ডাইরেক্ট প্লাস্টার তুললেও আমি চেক করে দেখবো।